আজকে আমরা মাসিক পরীক্ষার জন্য তোমাদের একটা অধ্যায় পড়াবো, সপ্তম অধ্যায়ের কনসেপ্ট নাম্বার শব্দের বেগের সাথে তাপমাত্রা সম্পর্ক। সো এখানে আমাদের সূত্র দেওয়া হচ্ছে ভি সমানুপাতিক রুট টি। তো দেখো, ভিতে হচ্ছে শব্দের বেগ এবং টিতে হচ্ছে তাপমাত্রা। তো এক্সাম্পল নাম্বার 1, কোনো জায়গায় শীতকালের তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস এবং শব্দের বেগ 332 মিটার পার সেকেন্ড, গ্রীষ্মকালে বেড়ে 30 ডিগ্রি সেলসিয়াস হলে শব্দের বেগ কত হবে? তো এখন দেখো, এটা আমরা সাইড নোট করে নিই। এখানে দেওয়া আছে আমাদের T1-এর মান 10 ডিগ্রি সেলসিয়াস। সো এটাকে যদি আমরা কেলভিন করি তাহলে কি করতে হবে, 273-এর সাথে যোগ দিতে হবে, তাহলে হয়ে যাচ্ছে আমাদের 283 কেলভিন। T2 যেহেতু 10 থেকে এটা আমাদের 30 ডিগ্রি সেলসিয়াস হয়েছে, তাহলে আমরা যে কাজটা করতে পারি 30 প্লাস 200 এত, তাহলে হয়ে যাচ্ছে আমাদের 303 কেলভিন। এবং এখানে আমাদের দেওয়া আছে বাতাসের শব্দের বেগ মানে V1 equal দেওয়া আছে 332 মিটার পার সেকেন্ড, এবং আমাদের বের করতে হবে V2 equal what. So আমরা জানি, সূত্রটা লিখে ফেলি, ভি সমানুপাতিক রুট টি। এখন আমরা যে কাজটা করতে পারি, যেহেতু এখানে আমাদের ভি আছে দুইটা, টি আছে দুইটা, সেহেতু আমরা এখানে লিখব V1 divided V2, সমানুপাতিক তুলে দিয়ে আমরা এখানে বসাবো সমান, টির জায়গাতে আমাদের বসাবো T1 divided T2, উপরে দিলাম আমরা রুট, বা যেহেতু বের করতে হবে আমাদের ভি2-র মান, সেহেতু আমরা ভি2কে এখানে রেখে দিলাম। V1 ছিল ভাগ, পার করে দিলে হবে গুণন, তখন নিচের জিনিস ওপরে যাবে, ওপরের জিনিস নিচে আসবে, তাহলে T2 ওপরে গেল, T1 নিচে চলে আসলো, রুট আছে রুট দিলাম, গুণন V1-এর মান হচ্ছে 332। এখন আমরা ক্যালকুলেটর চাপি দেখি না মানটা বসাই দিই। V2 equal T2-র মান হচ্ছে আমাদের 303 এবং T1-এর মান হচ্ছে 283, রুট ইন্টু 332, অতএব V2 equal আমাদের মান দেওয়া আছে, দেখো এখন ক্যালকুলেটর চাপার সাথে সাথে আমাদের মান চলে আসবে 343.5 মিটার পার সেকেন্ড, 343.5 metre per second. এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে দেখো ব্যাপারটা আমি আরেকবার বলি, সপ্তম অধ্যায় কনসেপ্ট বাতাসের শব্দের বেগের সাথে তাপমাত্রার সম্পর্ক। সো এখানে দেওয়া আছে ভি সমানুপাতিক রুট টি। এক্সাম্পল নাম্বার 1, কোনো জায়গায় শীতকালে তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস এবং শব্দের বেগ হচ্ছে 332 মিটার পার সেকেন্ড, গ্রীষ্মকালে বেড়ে 30 ডিগ্রি সেলসিয়াস হলে শব্দের বেগ কত হবে? তো এখানে আমরা T1, এই যে 10 ডিগ্রি সেলসিয়াস আছে, এটাকে আমরা ধরতে পারি T1। পরবর্তীতে গ্রীষ্মকাল এটা বেড়ে হয়ে গিয়েছে 30 ডিগ্রি, তার মানে এটা হচ্ছে আমাদের টি2-র মান। এবং এখানে আমাদের শব্দের বেগের মান দেওয়া আছে 332 মিটার পার সেকেন্ড। সো এইটাকে আমরা ধরে নিতে পারি V1। এখানে বলছে শব্দের বেগ কত হবে, তার মানে V2 equal what. So এই বিষয়গুলো আমরা এখানে বসাইছি। তো 10 ডিগ্রি সেলসিয়াস আছে, সেলসিয়াসকে আমাদের কেলভিন করার জন্য 273 দ্বারা যোগ করতে হবে, তাহলে হয়ে গেল 283 T1-এর মান। T2-র মান 30-এর সাথে 273 যোগ করার সাথে সাথে 303 কেলভিন, এবং V1-এর মান আছে 332, V2 equal what. So আমরা জানি ভি সমানুপাতিক রুট টি, যে সূত্রটা আছে সেটা লিখলাম। ভির মান যেহেতু আমাদের দেওয়া আছে দুইটা, সেক্ষেত্রে আমরা এরকম করে লিখতে পারি V1 divided V2, সমানুপাতিক তুলে আমরা বসালাম সমান এবং রুটের জায়গাতে রুট দিলাম, টির পরিবর্তে আমরা বসালাম T1 divided T2, কারণ দুইটা মান দেওয়া আছে। এখন দেখো যেহেতু আমাদের বের করতে হবে ভি টুর মান, তাই আমি ভি টুকে রেখে দিলাম। এখন V1 ছিল ভাগ, পার করে দিলে হবে গুণন, গুণন করে দিলে নিচের জিনিস ওপরে যায়, ওপরের জিনিস নিচে চলে আসে। মান বসাই, টি টুর মান 303 এবং টি ওয়ানের মান 283, 332 তো ভির মান দেওয়াই আছে এখানে। সো এখানে একটা জিনিস মিস করা হয়েছে, সেটা হচ্ছে এখানে হবে V1 হবে, এখানে V1 হবে এবং মানটা আমরা পরে বসাইলে এটা আমরা ক্যালকুলেশন করলে এভাবে চলে আসতেছে। এখন আমরা দেখব এক্সাম্পল নাম্বার 2। এক্সাম্পল 2-তে আছে তোমাদের মাসিক পরীক্ষার জন্য, আগামীকাল আমার যে স্টুডেন্টগুলো আসো তাদের জন্য মাসিক পরীক্ষার জন্য এই টাইপটা থেকে তোমরা অঙ্কগুলো একটু দেখে যাবা, এগুলো তোমাদের জন্য খুবই জরুরি আছে এসএসসি লেভেলের জন্য। সো বাতাসে শব্দের বেগের এটা থেকে এক্সাম্পল 2, কোনো স্থানে শব্দের বেগ 340 মিটার পার সেকেন্ড হলে ওই স্থানে বায়ুর তাপমাত্রা কত হবে? তাহলে দেখো এটা আমরা সমাধান করার চেষ্টা করি। এখানে আমরা লিখলাম দেখো ভি ওয়ানের মান, ভি ওয়ানের মান হচ্ছে আমাদের মুখস্থ মান, মুখস্থ মান কত? 330 মিটার পার সেকেন্ড, তোমাদের বই দেওয়া আছে। এবং এখানে দেওয়া আছে শব্দের বেগ 340, তার মানে এটা হবে V2 equal 340 metre per second. তাহলে এই মানটা আমরা পাইলাম কিসের মান? ভি টুর মান। ওই স্থানে বায়ুর তাপমাত্রা কত হবে? তাহলে তাপমাত্রা, সো তাপমাত্রা মানে হচ্ছে টি। তো এখানে দেখো তো টি ইকুয়াল বলছে T2 equal what. টি টুর কথা যখনই আসবে তার মানে বুঝতে হবে এখানে T1 আছে, আর টি ওয়ানকে আমাদের ধরে নিতে হবে 0 ডিগ্রি সেলসিয়াস এখানে আছে। তো সেলসিয়াসকে কেলভিনে রূপান্তরিত করতে হবে। তাহলে আমরা এখানে লিখলাম T1 equal 0, জিরোর সাথে আমাদের এখানে যোগ করতে হবে 273। সো এটা মান হয়ে যাচ্ছে আমাদের 273 কেলভিন। কেন হইল? কারণ এখানে কোনো আমাদের তাপমাত্রা দেওয়া নাই। সো দেওয়া যদি না থাকে বা এখানে যদি দেওয়াও থাকতো তাহলে সেইটা হতো আমাদের টি টুর মান এবং আমাদের এখানে টি ওয়ানের মান জিরোই ধরে নিতে হতো এবং তার সাথে 273 যোগ করলাম। এখন দেখো T2 equal আমরা এখানে বসালাম what. So আমরা জানি আমাদের কাঙ্ক্ষিত সূত্রটা লিখে ফেলি।
ভি সমানুপাতিক রুট টি। আগের মতোই আমরা V K V1 divided V2 বসালাম, সমানুপাতিক তুলে সমান দিলাম এবং T1 divided T2 বসালাম, ওপরে রুট আছে রুট দিলাম। বা এখন দেখো যেহেতু T2 বের করতে হবে, তার মানে কি এই পাশে যে রুট আছে সেটাকে এই পাশে পার করে দেব। তো পার করে দিলে আমাদের হচ্ছে V1 divided V2, ওপরে হয়ে যাচ্ছে স্কোয়ার, রুটকে পার করলে স্কোয়ার এবং T1 divided T2। এখন আমরা যেহেতু আমরা জানা রাশির মানটা ডান পাশে নিতে হয়, অজানা রাশির মান বাম পাশে নিতে হয়, সেক্ষেত্রে আমরা এটাকে পুরোটা আগে এ পাশে চেঞ্জ করে আনি। তাহলে T1 divided T2 equal V1 divided V2 ওপরে স্কোয়ার। ওকে, এরপরে বা যেহেতু বের করতে হবে T2 equal T1 ছিল ভাগ, পার করে দিলে হবে গুণন, গুণন যখন করবো তখন নিচে জিনিস ওপরে যায়, ওপরে জিনিস নিচে আসে। তাহলে V2 divided আমাদের হচ্ছে V1 ওপরে স্কোয়ার গুণন এখানে হবে T1 বা T2 equal V2-র মান হয়েছে 340 ডিভাইডেড V1-এর মান 330 এবং ওপরে আছে স্কোয়ার গুণন T1-এর মান 273। অতএব T2-র মান হচ্ছে, দেখো এটা ক্যালকুলেটর চাপার সাথে আমরা মান পেয়ে যাচ্ছি 289.8 কেলভিন। এখন দেখো আমাদের কেলভিনে বের করলাম, কেলভিন থেকে যদি আমরা সেলসিয়াসে রূপান্তরিত করি তাহলে আমাদের 273 এটা থেকে বাদ দিতে হবে। সো ধরো এখানে আমাদের বা T2 equal 289.8, এখান থেকে 273 বাদ দিতে হবে, বাদ দিলে অতএব T2-র মানটা আমরা পেয়ে যাচ্ছি 16.8 ডিগ্রি সেলসিয়াস। এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আচ্ছা, এখানে একটু দেখতে নিচে চলে গেছে, সো একটু দেখো আমি বিষয়টা আরেকবার বলে দিচ্ছি এটা কিভাবে আমরা সমাধান করলাম। সো কোনো স্থানে শব্দের বেগ 340 মিটার পার সেকেন্ড, এটাকে ধরে নিলাম V2 এবং V1-এর মান আমাদের মুখস্থ 330 মিটার পার সেকেন্ড। ওই স্থানে বায়ুর তাপমাত্রা কত হবে সেটাকে আমরা ধরে নিলাম T2। So T1-এর মান, সরি T2 আমাদের বের করতে হবে, T1-এর মান 0 প্লাস 273 দিলে 273 কেলভিন হয়ে গেল। সো আমরা জানি সূত্র V সমানুপাতিক রুট টি, ভির জায়গাতে আমরা বসালাম V1 divided V2, টির জায়গাতে আমরা বসালাম T1 divided T2।
এখন দেখো এ পাশে রুট ছিল, রুটকে পার করে ফেললে হচ্ছে স্কোয়ার, এটাকে ওই পাশে পার করলাম, এটাকে সামনে নিয়ে আসলাম। টি টুর জায়গাতে টি টু রাখলাম, টি ওয়ান ছিল আমাদের ভাগ, পার করে দিলে হবে গুণন, তখন নিচের জিনিস ওপরে যায়, ওপরের জিনিস নিচে যায়, আর এখানে স্কোয়ার আছে স্কোয়ার। ভি টুর মান বসালাম, ভি ওয়ানের মান বসালাম, ওপরে স্কোয়ার আছে স্কোয়ার, আর টি ওয়ানের মান হচ্ছে 273। পুরোটা ক্যালকুলেশন করলে মান হচ্ছে 289.8 কেলভিন। সো কেলভিন থেকে যদি আমরা ডিগ্রি সেলসিয়াস করি তখন আমাদের কী হবে, 273 বাদ দিতে হবে, তাহলে আমাদের এত অ্যান্সার চলে আসতেছে। আশা করি এই কনসেপ্টের অঙ্ক যদি আসে তোমরা এখান থেকে সমাধান করতে পারবা। সো এটা ভালো করে দেখবা এবং ভালো করে সমাধান করার চেষ্টা করো, মানটা একটু বুঝতে পারলেই তুমি এটা খুব সহজে অ্যান্সার করতে পারবা।